চলুন দেখি। এই যে সে আম, আম গাছ থেকে পড়েছে। আম এখন পেকে এভাবে ঝরে ঝরে পড়ছে। দেখুন আমটা কি সুন্দর না? একদম গাছ পাকা একটা আম। গায়ে কষটা মুছে নেই। গাছ পাকা একটা আম। গাছের আমটাও খুবই মজার হয়, মিষ্টি। দেখুন চাল কুমড়ো। এই যে ঝুলছে। এটা একটা পুকুর ঘাট। যদিও বর্ষার দিন, তারপরেও পানি একদমই কম। ঘাটলা করে যাচ্ছে এরকম। ব্যাঙ। আমটা পেয়ে খুব আনন্দ লাগছে। শহরে তো এরকম আম গাছও দেখা যায় না, এরকম গাছ পাকা আম পড়ে থাকাও দেখা যায় না। এটা আতা ফল গাছ, যদিও আতা ফল নেই। আমটাকে কাটার পর যে কিরকম একটা কালার হবে, আমি খুব এক্সাইটেড। দেখুন কাঁঠাল ঝুলছে থোকা ধরে। গ্রামীণ জীবন।
চলুন গ্রামটা একটু ঘুরে দেখি। আমি বগুড়ায় এসেছি মূলত 2 দিন হচ্ছে, আজকে 3 দিন। ওইভাবে বের হওয়া হয়নি। চলুন আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো। এটা আমার একটা ননাসের জায়গা। এখানে অনেকে কমেন্ট করছে, হ্যালো দিদি, আন্নু, ওই দিদি, সবাইকে হাই। এগুলো কি গাছ বলেন তো? এগুলো ডাটা গাছ। বগুড়াতে এটাকে কি জানি একটা নামে ডাকে, ডাঙ্গা, ডাঙ্গা বলে ডাকে। এটা কি ফুল বলেন তো? ঢেঁড়স ফুল গাছ। ঢেঁড়সগুলো বাড়তি হয়ে রয়েছে একদম। পাড়ার মানুষ নেই, আমার ননাসরা ঢাকায় থাকে। এই ঢেঁড়স ফুলগুলো না আমার কাছে এত ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে আমটা হাতে আছে এখনো।
এটা মনে হয় চাল কুমড়ো গাছ। সবাই বেশি বেশি কমেন্ট করুন। আমি কিন্তু ইউটিউবের নতুন, আজকেই আমার প্রথম লাইভ। সবাই বেশি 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 করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর আমি ইউটিউবে খুবই রেগুলার হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গ্রামের বাতাসটা একটা আলাদা ভালো লাগে। আসলে এবার নাকি ঝড় হয়নি, এই জন্য প্রতিটা গাছে কম বেশি এখনো আম আছে, কিছু পেকে পেকে পড়ে গেছে, এখনো তাও আম আছে। এখান থেকে আমটা পেয়েছিলাম। এই গাছের আম নাকি এখন ঝড় আসলেই পেকে, মানে একটু বাতাস আসলেই পেকে পড়ে। এই যে আরেকটা পড়েছে, কিন্তু এটা এমনি নেওয়া যাবে না, মুরগি মনে হয় খেয়ে ফেলেছে।